রাসূল সালাম আলাইকা।
কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের আয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৫ আগস্ট বিকালে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন ভূরুঙ্গামারী বাজার জামে মসজিদের ইমাম হয়রত আলী। এ সময় উপস্থিত ছিলেন নবগঠিত উপজেলা কমিটির আহ্বায়ক কাজী আলাউদ্দিন মণ্ডল, সদস্য সচিব প্রভাষক শহীদুল ইসলাম আকন্দ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াদুদ, যুগ্ম আহ্বায়ক ইফতেখারুল ইসলাম শ্যামা, অন্যতম সদস্য কাজী নিজাম প্রমুখ। এতে উপজেলা বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল ও ছাত্র দলের সভাপতি সম্পাদক সহ অঙ্গ সংগঠনগুলির ৩ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। আজিজুল হক, Alokito Doinik, ভূরুঙ্গামারী, কুড়িগ্রাম।